হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা উচ্ছের পকোড়া বানাচ্ছি, তো আপনাদের সাথে এটা শেয়ার করছি। দেখুন এটা আপনাদের কেমন লাগে এই উচ্ছের পকোড়া। তো যারা উচ্ছে খেতে তেতো লাগে তাদের কিন্তু এটা খুব উপকার আসবে, সহজেই ওরা খেতে পারবে। তো তাহলে চলে আসুন, আমি ওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আমি ওটা কিভাবে তৈরি করছি। তো এখানে দেখুন আমি উচ্ছে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি, দিয়ে এটা নুন মাখিয়ে রেখেছি। বেগুনটাও এখানে নুন মাখিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি তোমার টেবিল চামচে তিন চামচ বেসন, একটু হলুদের গুঁড়ো, এটা রয়েছে এক চামচ চা চামচের এক চামচ চালের গুঁড়ি, আর এই যেগুলো অল্প একটু দিয়েছি এটা হচ্ছে জিরে, সাজিরে দিয়েছি। তো আচ্ছা, এর মধ্যে এইবার আমি এইগুলো দিয়ে আর মেখে নেবো। এই সব জিনিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো এর মধ্যে দিয়েছি। আর একটু এবার দেবো স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এই যে একটু লবণ, ওতে মাখানোও ছিল বেগুনটাতে আর ইয়েতে, বেগুন সরু সরু করে কেটেছি, ওতে নুন মাখানো ছিল, উচ্ছেতে ছিল। তো এবার এইটা অল্প জল দিয়ে আমি এটা একটা ব্যাটার বানিয়ে নেব। এটা হাত দিয়েই আমি এটা মাখিয়ে নিচ্ছি, হাত দিয়েই সুবিধা হয় আমার। আরও একটু জল দিতে হবে, একটু আর একটু জল দিয়ে এটা আমি ভালো করে এটাকে মেখে নিয়েছি। একটু রেস্টে রাখছি পাঁচ মিনিট। এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি আর গ্যাসটা জ্বেলে দিয়েছি, এতে তেল দিয়ে দেবো। তেলটা ততক্ষণ গরম হবে। সাদা তেল দিলাম।
জল আছে ওখানে?
হুম,
জল আছে তো?
তেলটা গরম তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এইবার ছেড়ে দেবো ওতে বড়াগুলো। এইভাবে খেলে এটা বোঝাই যাবে না যে উচ্ছে বলে, আর তেতোটাও তেমন মালুম হবে না, ভালোভাবে উচ্ছেটা উচ্ছে খাওয়া হয়ে যাবে। আর এটা খুব টেস্টিও হয়, এমনিও খেতে পারেন শুধু মুখে, আবার গরম ভাতেও এটা খাওয়া যায় ভালো, গরম গরম ভাত দিয়ে।
আরও একবার দিতে হবে, খানিকটা রয়েছে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিচ্ছি এবার। বাকি যেটুকু আছে সবটা দিয়ে দিচ্ছি এবার কড়াই। এগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল বন্ধুরা। এইভাবে খাবেন, খুব সুন্দর টেস্টি হয়। আর আমরা তো তেতো খেতে খুব পছন্দ করি, যে কোনো তেতো আমাদের তো একদম দারুণ লাগে। তো আপনারা খেয়ে দেখে বলুন কেমন হয়েছে, কেমন লেগেছে। তো তাহলে আজকের মতো রাখছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটা লাইক শেয়ার দেবেন। তো আজকের মতো রাখছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।